শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চরফ্যাশন উপজেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি আব্দুর রাজ্জাক রাজাকে। আমি আপ সকলের কাছে দোয়া প্রার্থনা করছি রাজ্যের জন্য, যিনি ইতিপূর্বেই চিকিৎসাধীন রয়েছেন। আমি সাথে সাথে আশীর্বাদ হাসিনাকে চিরতরে হটানো, এই স্বাধীন বাংলাদেশকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করার জন্য পাঁচই আগস্ট বৈষম্য ছাত্র ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সমস্ত নেতাকর্মী এখনো অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন ক্লিনিকে চিকিৎসাধীন রয়েছেন, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই অবগত রয়েছে মুক্তিযোদ্ধা আপনারা অমক তমক। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনাদের সুনামধন্য নেত্রী এখন কোথায় পলায়ন করেছিলেন? কর্মীরা নাচে গুলিস্তানে নাকি? নেত্রী কোথায়? হিন্দুস্তানে পালিয়েছে না? আর কর্মী ঘুমায় কোথায়? গুলিস্তানে। ও সেই নেতা একই সুরে সবাই মিলে তালে তালে চরফ্যাশনে, মনপুরাতে, জাহানপুরে, কৃষক দলে, ছাত্র দলে, যুব দলে আলম ভাই। ধন্যবাদ সবাই।
করে মৃত্যুবরণও করেছে, এটা আমরা দেখেছি। আজকের এই কৃষক দিবসে আমি স্মরণ করব যে পাঁচই আগস্ট যারা মৃত্যুবরণ করেছেন, যাদের শহীদদের বিনিময়ে আজকে আমি এখানে দাঁড়িয়ে দু চারটি কথা বলার সুযোগ পেয়েছি, তাদের সে আত্মার প্রতি আমি রুহ মাগফিরাত কামনা করছি। ওই যারা অসুস্থ তারা যাতে সুস্থ হয়। কম আমি আজকে কৃষক সমাবেশে কৃষক দলের সফলতা কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কৃষক দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা আলাজ।
মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদার সাহেব আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জাহানপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই বাংলাদেশে বড় ধানের চাষ করার জন্য সেই খাল খনন করেছিলেন। সে
উপস্থিত আছেন চরফ্যাশন আগত, চরফ্যাশন থেকে আগত চরফ্যাশন কৃষক দলের সভাপতি, সেক্রেটারি সহ এবং অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই সভায় উপস্থিত আছেন জাহানপুর ইউনিয়নের যুবদল, ছাত্রদল, কৃষক দল এবং।